Hello everyone, আজ একটা নতুন গানের ভিডিও নিয়ে এলাম। তো আজকের গানটা Chirodini Tumi Je Amar। তো এই গানটা আজ তোমাদেরকে আমি শেখাচ্ছি, তো সি মাইনার স্কেলে শেখাবো। তো ভিডিওটার মধ্যে একদম টোটাল যে গিটারের পার্ট থেকে শুরু করে সবটা আমি শিখিয়ে দেবো, কিন্তু আজকে আমি তোমাদেরকে যেটা দেখাচ্ছি, আজকে শুধু কর্ডটা দেখাবো, ঠিক আছে? কর্ডটার পরবর্তী এর পরে যে ভিডিওটা আসবে সেটাতে আমি টোটাল মিউজিক পার্টটা দেখাবো, ঠিক আছে? আজকে শুধু আমি তোমাদেরকে জাস্ট কর্ডটা দেখাবো, যাতে ভিডিওটা বেশি লং না হয়, ঠিক আছে? তো তোমরা দেখো, সি মাইনার স্কেলে গানটা আমি তোমাদেরকে শেখাচ্ছি। C minor, G sharp major, B flat major and G major, এই কটা কর্ডই ইউজ হয়েছে গানটার মধ্যে, ঠিক আছে? তো এই গানটা খুবই পপুলার গান, তো এই গানটা একদম সকলকেই মানে গিটার যারা বাজায় তাদেরকে প্র্যাকটিস করে রাখতেই হবে, ঠিক আছে? তো দেখো, আমি সি মাইনার স্কেলে খুব ইজিলি স্লোভাবে আমি গেয়ে দেখিয়ে দেবো, আমার ভয়েসটাকে জাজ করবে না, আমি এদিকে কর্ড দেবো, ঠিক আছে? তো দেখো, Chirodini Tumi Je Amar, যুগে যুগে আমি তোমারি। কি কি কর্ড ইউজ হলো? সি মাইনার, Chirodini Tumi Je Amar, G sharp, A sharp, যুগে যুগে আমি তোমারি, জি মেজর। তারপর আমি আছি সেই যে তোমার, জি শার্প, তুমি আছো সেই আমারি, ব্যাক টু আবার সি মাইনার। সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী, তাহলে কি হলো? সঙ্গী, সি মাইনার, সঙ্গী, G sharp major, A sharp major, আমরা, জি মেজর, অমর সঙ্গী, ব্যাক টু সি মাইনার। তাহলে রিদিম সহ প্লে করলে কি হবে? রিদিম লা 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 লা, down up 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 down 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 up down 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 up down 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 up down down, এই রিদিমটা ইউজ করবো। অনেকে লা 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 down down up up down up down down up up down up down down up up down up, আমি দুটো রিদিম দেখিয়ে দিলাম, আরও রিদিম হয়, আমি জাস্ট দুটো দেখালাম তোমাদের সুবিধার্থের জন্য, ঠিক আছে? তো এই দুটো রিদিম দিয়ে গানটাকে কভার করো। তো দেখো, তো সি মাইনার থেকে স্টার্টিং হবে, আমি একটু রিদিম সহ দেখিয়ে দিচ্ছি। দেখো, Chirodini Tumi Je Amar, যুগে যুগে আমি তোমারি, লা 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 লা। তো হলো, তো এইভাবে গানটা একদম কভার করলে আমি গিয়ে দেখিয়েছি তোমাদের সুবিধার্থের জন্য, আমি তোমাদের আমার ভয়েসটাকে জাজ করবো না। তো এরপর সেকেন্ড যেটা আসছে, লা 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 লা। তো দেখো ভালো করে, লা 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 লা, C minor to G sharp, লা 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 লা, G sharp to A sharp, লা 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 লা, A sharp to G major, লা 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 লা, C minor G to C, লা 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 লা, C minor to G sharp, লা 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 লা, A sharp and G major. দিয়ে আবার সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী। তো বুঝতে পারলে এইরকম ভাবে সেকেন্ড পার্টটার মতো থার্ড পার্টটাও ঠিক সেম আসবে। আমি একদম রিডিং সহ দেখিয়ে দিচ্ছি। লা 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 লা। তো বুঝতে পারলে আমি একদম একদম সহজভাবে দেখিয়ে দিলাম C minor, G sharp major, A sharp major, G major এই কটা কর্ড দিয়ে। তো তোমরা যাদের বার কর্ড মনে হচ্ছে অসুবিধা হচ্ছে, আমি ক্যাপো দিয়ে ট্রান্সপোজ করে দেবো, চিন্তা করতে হবে না, একদম ডিসক্রিপশন বক্সটা চেক করবে, একদম দেখতে পেয়ে যাবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আসছে পরবর্তী নতুন গানের ভিডিও নিয়ে। আর এই গানের যে পার্ট মিউজিকগুলো এসব পার্ট মিউজিকগুলো নিয়ে আমি একটা সেপারেট আলাদা লেসন দিচ্ছি পরের দিন, ঠিক আছে? তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আসছে আবার পরবর্তী নতুন গানের ভিডিও নিয়ে।